किसी नए के आ जाने से जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से, टूटा है तो जुड़ा है क्यों मेरी तरफ तू मुड़ा।
আল্লাহ তাআলা যখন আপনার উপরে খুশি থাকে তখনই কিন্তু আপনার বাসায় মেহমান পাঠায়। মেহমানরা আসে হচ্ছে আপনার রুজিতে বরকত বাড়িয়ে দিয়ে যায়। তো আর সেই মেহমানগুলো যদি হয় নিজের মা বাবা, নিজের মানুষ, তার থেকে বেশি খুশি তো আর কিছুই হতে পারে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাসায় সেদিন আমার মা বাবা এসেছিল, সেটা নিয়েই ছোটোখাটো একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার আম্মু আব্বু একটু বিজি আছে, ঈদের পরে হচ্ছে আমার বোনের বিয়ে, তো কার্ড দেওয়ার জন্যই মূলত আসা। অন্য জায়গায় কার্ড দিয়ে আমার বাসায় আসতে আসতে হয়ে গিয়েছিল হচ্ছে প্রায় রাত আটটার মতো। তো সেদিন রাতে আর কোনো ভিডিও করিনি, পরের দিন সকাল থেকে হচ্ছে ভিডিওটা স্টার্ট করছি। আমার হাজব্যান্ড ছেলেকে স্কুল থেকে দিয়ে চলে আসছে সাড়ে সাতটার দিকে। আসার সময় হচ্ছে একদম নাস্তা সব কিছু নিয়ে আসছে, যাতে করে যখনই আব্বু আম্মুরা উঠে যায় তখন হচ্ছে তাদেরকে নাস্তা দিয়ে দেওয়া যায়। তো টেবিলটা একটু অগোছালো আছে যেহেতু অনেক জিনিসপত্র, আর আমার আব্বু হচ্ছে ফিল্টারের পানিটা বেশি খেতে পারে না, এই জন্য মামের বোতলগুলো আব্বুর জন্য কিনে আনা হয়েছে। আর স্কুল থেকে আসার সময় টাটকা গরুর মাংস এনেছিল, মাংসটাকে এখন আমি সুন্দর করে ধুয়ে তারপরে কেটে চুলায় বসিয়ে দিব। যে রান্নাটাই কমপ্লিট করব সে রান্নাটাই কিন্তু শেষ হয়ে যাবে। আর এত পরিমাণ গরম, বেশিক্ষণ কিন্তু কিচেনে রান্না করতেও ইচ্ছে হয় না, আর যত দিন বাড়ে তত রোদের তাপটা আরও বাড়তে থাকে। তো সকাল থেকে আমি মূলত আমার রান্নাগুলো কমপ্লিট করে ফেলার চেষ্টা করি। তো গরুর মাংসটা বসিয়ে দিয়ে আরেক চুলায় হচ্ছে ডিমের কোরমা করব, এই জন্য একটু খুঁজে খুঁজে ডিম দিচ্ছিলাম, কারণ ফাটা ডিমগুলো দিয়ে কোরমা সুন্দর হয় না, এই জন্য একটু খুঁজে খুঁজে চেক করে তারপরে দিচ্ছিলাম। তো ডিমগুলোকে ভালো করে একটু ধুয়ে পানি দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিব চুলার মধ্যে। আর এদিকে রান্না করছি গরুর মাংসের আলু দিয়ে ঝোল। এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেননি তাদের জন্য লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি চান সেখান থেকে এই রেসিপিটা দেখে নিতে পারেন। জানি অনেক ইজি, অনেকেই পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করেছি সেটা শেয়ার করলাম। আর এখান থেকে একটু কুটে কুটে আমি রান্নাটা করে দিচ্ছিলাম। পেঁয়াজ কুটতে যেহেতু আমার চপিং বোর্ডের থেকে বটিতে বেশি ভালো হয়, এই জন্য আমি পেঁয়াজটা বটিতেই কাটার চেষ্টা করি। আর আজকে যেহেতু পেঁয়াজের পরিমাণটা অনেকগুলো লাগবে, তো ডিমগুলো ছিলে নিচ্ছিলাম। এই ফাঁকে মাংসে আলু দেওয়া হয়ে গেছে, ডিমগুলো টাটকা ছিল এই জন্য অনেকটা ডিম একটু নষ্ট হয়ে গেছে, একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে। তারপরেও একটু রান্না করার জন্য হলুদ আর লবণ দিয়ে এটাকে একটু গড়িয়ে তারপরে কোরমাটা রান্না করব, এতে করে কালারটা সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে।
আপনি যখন সকাল সকাল রান্নাবান্না শুরু করবেন বা যে কোনো কাজ শুরু করবেন, সেই কাজে দেখবেন বরকতও পাওয়া যায় আর অনেকটা সময় আপনি হাতে নিয়ে কাজ করতে পারেন। কাজগুলো অনেক বেশি গোছানো আর সুন্দর হয়। তো মাংসের আলু ঝোলটাও মোটামুটি হয়ে এসছে, সাথে ডিমের কোরমাটাও হয়ে গেছে। তো আগের দিন রাতে আব্বু মিষ্টি এনেছিল, আমরা সবাই খেয়েছিলাম, আরও কিছুটা ছিল। যেহেতু নাস্তা খেতে একটু দেরি ছিল, এই জন্য আমি আমার জন্য একটা মিষ্টি বের করে নিচ্ছিলাম। তারপরে মিষ্টিটা খাওয়ার পরে আস্তে আস্তে সবাই উঠে গেল। উঠার পরে আমি নাস্তাগুলো একদম রেডি করে নিলাম। সবাই একসাথে বসে একদম নাস্তা করব আর হচ্ছে গল্প করব। তো এখানে যেহেতু হোটেলের পরোটা ছিল, ঠান্ডা হয়ে যেতে পারে, ঠান্ডা হলেই তো শক্ত হয়ে যায়, এই জন্য আমি এটা প্যাকেটেই রেখেছিলাম, বের করিনি। তো পরোটাগুলো একটু সুন্দর করে প্লেটে এখন সাজিয়ে নিব আর সবাই মিলে এখন নাস্তাটা খেয়ে নিব। নাস্তা খাওয়ার পরে চাও খেয়েছিলাম। এই ফাঁকে আবার নিচের থেকে মুরগিটাও আমার হাজব্যান্ড নিয়ে এসে গেছে পড়েছে। এখন আমি মুরগিটা রান্না করব। মুরগিটাকে আমি একদম ছোট ছোট করে ভুনা করব, রোস্ট রান্না করব না। তো একদম ছোট ছোট করে কেটে তারপরে পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিচ্ছি। ছোট করে রান্না করলে হয় কি বেশ ভালো করে মশলা যায় আর খেতে ভালো লাগে। আর এই পাশে আমি মুগ ডাল কিছুটা ভেজে নেব, কারণ আজকে পোলাওয়ে হচ্ছে মুগ ডাল দিয়ে পোলাও রান্না করব, এই জন্য। তো এখন হচ্ছে চিকেনটাও বসিয়ে দিচ্ছি আর এক চুলা হচ্ছে মুগ ডালটা ভেজে নিচ্ছি। তো মেয়েকে স্কুল থেকে আমি আনতে গিয়েছিলাম, যেহেতু তাড়াতাড়ি স্কুলটা অফ করে দিবে ওদের ঈদের জন্য, এই জন্য স্কুলটা বন্ধ দেয়নি, দুজনকে স্কুলে পাঠিয়েছিলাম। তারপরে এসে মিল্কশেক বানিয়ে নিলাম। মিল্কশেক খেয়ে বাকি রান্নাও কমপ্লিট করে ফেলেছি, তখন আর ভিডিওটা অন করা হয়নি। তো রান্নাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। চিকেন ভুনা করেছিলাম, গরুর মাংসের আলু ঝোল, সাথে মুগ ডাল দিয়ে সাদা পোলাও, আর ছিল হচ্ছে ডিমের কোরমা। আবার ভাতও রান্না করেছিলাম, সাথে ছিল কচু শাক আর হচ্ছে ডাঁটার তরকারি। তো খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমার বোনের পার্লারে একটু কাজ আছে, এই জন্য ও আর আমার মেয়ে আর আমি তিনজন মিলে হচ্ছে চলে যাচ্ছি পার্লারে। পার্লারটা আমাদের বাসার একদম পাশে। এই আপুটাকে আমার অনেক ভালো লাগে, আমি আমার সব কাজ ওনার কাছ থেকেই করি, যেহেতু একটু যাতায়াতেও সুবিধা, প্লাস উনি হচ্ছে একদম নিজের মতো করে কাজটা করে দেয়, এই জন্য আমি ওনার পার্লারে বেশি যাই, একদম আমার বাসার সাথেই এই পার্লারটা। তো আমার বোন হচ্ছে পেডিকিওর ম্যানিকিওর করবে, সেটাই আপু করে দিচ্ছিল।
তো যেহেতু ওর নেইলগুলো বেশি বড় ছিল না, এই জন্য আপু বলছিল যে নেইল আর কাটবো না, এটাকে একটু সুন্দর করে সাইজ করে দিচ্ছি। আর পেডিকিওর ম্যানিকিওর করার পরে কিন্তু হাত পাগুলো সত্যি অনেক বেশি চকচক করে, সুন্দর লাগে দেখতে। তো এইগুলো করতে করতে এক ঘন্টারও বেশি সময় লেগে গিয়েছিল। এটা শেষ করে আমরা হচ্ছে তারপরে চলে গিয়েছিলাম ডেইলি শপিংয়ে। সেখানে কিছু টুকটাক কেনাকাটা ছিল, সেগুলো কেনার জন্য আমরা চলে গেলাম হচ্ছে ডেইলি শপিংয়ে। যেহেতু নেমেছি, যেসব কাজ বাকি ছিল সেগুলো করে একবারে বাসায় যাব। তো আমি একটু দেখছিলাম আমিও কি নিতে পারি। মূলত আমার বোনের শপিংয়ের জন্য এসেছিলাম, এখানে কিছু ওর লাগবে, তো আমিও কিছু টুকটাক নিয়ে নিলাম। তারপরে বাস বের হয়ে দেখি এখানে জাম বিক্রি করছিল। আমার বোনের হচ্ছে জাম খেতে মন চাইলো, তো আমরা অল্প একটু জাম কিনে নিলাম। তারপরে বাসায় এসে এই জাম মাখাটা, যদিও আমি জাম খাই না, ওরা হচ্ছে মজা করে খেলো। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।